লস অ্যাঞ্জেলস, যা আজ চলছে বিধ্বংসী দাবানলে। লস অ্যাঞ্জেলসকে আবার পাপের শহর নামে আখ্যায়িত করা হয়। পবিত্র কুরআনে বলা হয়েছে, যখন একটি জাতি পাপাচারের সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাআলা বিভিন্নভাবে সতর্ক করে থাকেন, কখনো প্রকৃতির তাণ্ডবের মাধ্যমে, কখনো মানুষের সৃষ্ট দুর্যোগের মাধ্যমে। কোরআনে স্পষ্ট বলা আছে, মানুষের কৃতকর্মের দরুন জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, যাতে ওদের কোনো কোনো কর্মের শাস্তি ওদেরকে আস্বাদন করানো হয়, যাতে ওরা সৎপথে ফিরে আসে। সূরা আর রোম আয়াত একচল্লিশ। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, আমি ধ্বংস করেছি কত জনপদ যার অধিবাসীরা ছিল জালিম, পাপাচারী, এবং তাদের পরে সৃষ্টি করেছি অন্য জাতি। সূরা আল আম্বিয়া আয়াত এগারো। সারা বিশ্বের বিনোদন শিল্পের কেন্দ্র হলিউড শুধুমাত্র চলচ্চিত্র কেন্দ্র হিসেবে নয়, কারো কারো কাছে মাদকাসক্তি, আমিত্বব্যয়িতা, নৈতিক অবক্ষয় ও সীমালঙ্ঘনের প্রতীক। সম্প্রতি এই শহরই পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দাবানলে। হাজার হাজার একর জমি আগুনে পুড়ে ছাই, আকাশ ঢেকে গেছে ধোঁয়ায়, মানুষের চিৎকার যেন বাতাসে মিশে গেছে। লস অ্যাঞ্জেলসে দাবানল শুরু হয় সাত জানুয়ারি। সেখানকার প্যালিসেডস ও অ্যাটন দাবানল দুটিকে সবচেয়ে ভয়াবহ বলা হয়েছে। ভয়াবহ দাবানলে পুড়ছে বিস্তীর্ণ এলাকা। প্রকৃতির এই তাণ্ডব কি কেবলই এক দুর্ঘটনা, নাকি এর পিছনে রয়েছে গভীর বার্তা? লস অ্যাঞ্জেলসে দাবানল যেন এরই সতর্কবার্তা, কারণ এ শহর তারকা ও বিত্তশালীদের বিলাসবহুল জীবনযাপনের বাহিরে ছিল অন্ধকার এক জগৎ। অশ্লীলতায় মোড়ানো এই শহরের সান ফার্নান্দো ভ্যালি এলাকা ছিল পর্নো সিনেমা তৈরির জন্য বেশ পরিচিত, যার ফলে কেউ কেউ এই শহরকে পাপের নগরী বলে সম্বোধন করেন। লস অ্যাঞ্জেলস শহরেই চলচ্চিত্র জগতের হলিউড অবস্থিত। সম্প্রতি এই শহর পড়েছে দাবানলের মুখে, পুড়ছে হাজার হাজার একর জমি। বিশেষজ্ঞরা বলছে, আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের ফলে দাবানলের এই অবস্থা। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে শুধু প্রাকৃতিক নয়, বরং আল্লাহ তাআলা থেকে সতর্কবার্তা। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অশ্লীলতা ও নির্লজ্জতা কোনো কিছুকে সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং তা ক্ষতি করে। প্রাণ বাঁচাতে বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে পালাচ্ছেন আক্রান্ত এলাকার বাসিন্দারা। আর এই সুযোগ কাজে লাগিয়ে অনেকেই ব্যস্ত হয়ে পড়েছেন চুরি ও লুটপাটে। দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরও দশজনকে আটক করা হয়েছে।
সর্বশেষ তথ্য মতে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। নিহতের সংখ্যা বেড়ে চব্বিশ জনে। এখনও আগুনে পুড়ছে নতুন নতুন এলাকা। আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। এরই মধ্যে তীব্র বাতাসের আশঙ্কার কথা জানিয়েছে কর্তৃপক্ষ। ক্যালিফোর্নিয়া ফায়ার সার্ভিসের একটি ব্যাটালিয়নের প্রধান ডেভিড একোয়ানারে বলেন, মানুষের কারণেই ক্যালিফোর্নিয়া এলাকায় পঁচানব্বই শতাংশ দাবানলের শুরুটা হয়। যদিও এখনকার দাবানলের শুরুটা কিভাবে হয়েছিল সেটি এখনও স্পষ্ট করেননি সরকারি কর্মকর্তারা। দাবানলের শিখা ছড়িয়ে পড়ার কারণ হিসেবে বলা হচ্ছে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসের কথা। এই দুই দাবানলে অন্তত একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়েছে। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় সাতানব্বই কিলোমিটার গতিতে এ বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এ বাতাসকে দাবানল ছড়িয়ে পড়ার বড় কারণ হিসাবে দেখা হচ্ছে। নিউ ইয়র্ক টাইম লিখেছে, সান্তা আনা এই বাতাস লস অ্যাঞ্জেলসের দাবানল উস্কে দিচ্ছে, যা বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করছে, বাস্তুচ্যুত করছে হাজার মানুষকে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলি দেখতে পারেন এবং আপনি আমাদের বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।